নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job superstar India YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, এখন কি কি কাজের ভ্যাকেন্সিগুলো রয়েছে সেগুলো আমি আপনাদেরকে সম্পূর্ণ আলোচনা করে দেব এবং ভিডিওটা স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তারপরে আমার স্ক্রিনের শেষের দিকে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে অবশ্যই মেসেজ করবেন কিছু জানার থাকলে, এবং পরিষ্কার করে লিখবেন বাংলাতে কিংবা ভয়েস মেসেজ করবেন, ঠিক আছে? তো তখনই আমি সব কিছু জানাতে পারবো। জাস্ট একটু ভালো করে আপনি কীটা জানতে চাইছেন সেটাই করবেন, লিখে পাঠাবেন কিংবা ভয়েস মেসেজ করবেন। এবারে কী কী কাজের ভ্যাকেন্সিগুলো রয়েছে আমি সেটা একটা একটা করে বলে দিচ্ছি। সেই অনুযায়ী তোমরা যদি আসতে চাও আগামীকাল জয়েনিং হয়ে যাবে। আমাকে সকালে একবার ফোন করে নেবে ছটা থেকে আটটার মধ্যে, কিংবা সন্ধ্যায় ছটা থেকে আটটার মধ্যে ফোন করে নেবে যে আগামীকাল সরাসরি জয়েনিংটা হয়ে যাবে। প্রথম যে কাজের আপডেটটার কথা বলবো সেটা লোকেশান রয়েছে ধুলাগড়। ধুলাগড় লোকেশানে একটা ওয়্যার হাউসে কাজটা হবে, প্যাকিং, পিকিং, স্ক্যানিং, লেবেলিং। এটাতে ডিউটি টাইম থাকবে দশ ঘন্টা, মূলত কাজ করতে হবে কিন্তু ন ঘন্টা, ডে এবং নাইট দুটো শিফটে কাজ করতে হবে। মাসে বাইশ দিন ডিউটি থাকবে আর এবং এখানে ওভার টাইমের ফেসিলিটি রয়েছে, অন্যান্য দিন ওভার টাইম করতে পারবে। আচ্ছা, এখানে তোমাদের বয়স লাগবে আঠেরো থেকে পঁয়ত্রিশ, শিক্ষাগত যোগ্যতা মিনিমাম মাধ্যমিক পাস লাগবে, ঠিক আছে? আর documents Aadhaar, PAN, bank account, biodata, last qualification সার্টিফিকেটের জেরক্স কপি এবং পাসপোর্ট সাইজ ফটো দু কপি, ঠিক আছে? ফর্মাল ড্রেসে পায়ে ঢাকা জুতো পরে আসতে হবে। তো যারা এই ওয়্যার হাউসের কাজ করবেন দশটা থেকে এগারোটার মধ্যে আগামীকাল চলে আসতে হবে তোমাদের ধুলাগড় লোকেশানে, ঠিক আছে? অবশ্যই সকালে ফোন করে চলে আসবেন। থাকার জন্য রুমটা ফ্রিতে দিয়ে দেবে কোম্পানি, খাওয়াটা কিন্তু এখানে সম্পূর্ণ নিজের, ঠিক আছে? সেটা বাইরে হোটেলে খেতে পারো কিংবা বানিয়েও খেতে পারো, ওখানে মেস রয়েছে, মেসেও খাওয়া দাওয়া করতে পারো। তো শুধু রুমটা ফ্রিতে দেবে। এটা চলে গেল একটা কাজের আপডেট ওয়্যার হাউসের প্যাকিং পিকিংয়ের। আচ্ছা, এটার এরপরে যে কাজের আপডেটটা বলবো আমি, এটার লোকেশান রয়েছে বেগমপুর। বেগমপুর লোকেশানে একটা কাজ হবে, ঠিক আছে? তো বেগমপুর লোকেশানে বেগমপুর লোকেশানে যে কাজটা রয়েছে এটার ডিউটি টাইমিংস রয়েছে কিন্তু আট ঘন্টা। আট ঘন্টা ডিউটিতে ডে এবং নাইট দুটো শিফটে কাজ করতে হবে, আট ঘন্টা করে, এক সপ্তাহ এক সপ্তাহ করে চেঞ্জিং করে। এখানে ডাটা এন্ট্রি অপারেটারও লাগছে, আবার normally packing, picking, loading, unloading সব ধরনের কাজ করতে পারবে। যারা ডাটা এন্ট্রি কাজ করবে উচ্চ মাধ্যমিক হতে হবে এবং কম্পিউটারে জানতে হবে, ঠিক আছে? আর যারা নর্মালি কাজ করবে এইট পাস বা পড়াশোনা না থাকলেও হবে, কোনো অসুবিধা নেই। তবে সবার ক্ষেত্রে এখানে বয়স লাগবে আঠেরো থেকে পঁয়তাল্লিশ, ঠিক আছে? আঠেরো থেকে পঁয়তাল্লিশের মধ্যে বয়স হতে হবে। আচ্ছা, যারা এখানে কাজ করবেন তাদের থাকার জন্য রুম কোম্পানি দিয়ে দিবে, কিন্তু ওখানে একটা রুমের ভাড়া তোমাদের পে করতে হবে। আর যারা যাওয়া আসা করে কাজ করবে কোনো অসুবিধা নেই, খাওয়া দাওয়াটা নিজের। তো এখানে ডকুমেন্টস লাগবে, যারা ডাটা এন্ট্রি কাজ করবেন আধার কার্ড, প্যান কার্ড এবং ওই বায়োডাটা নিয়ে আসবেন, ঠিক আছে। আর যারা নর্মালি কাজ করবেন আধার কার্ডের জেরক্স এবং ফটো দু কপি আর প্যান কার্ড জেরক্সটা নিয়ে আসবেন, ঠিক আছে। এই ডকুমেন্টসগুলো নিয়ে আসতে হবে। আর এখানে বেতন বেতনটা দেবে কিন্তু প্রত্যেক সপ্তাহে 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 তোমরা কিন্তু বেতনটা পেয়ে যাবে, ঠিক আছে। প্রত্যেক সপ্তাহে সপ্তাহে তোমরা বেতনটা পেয়ে যাবে। আর এখানে আট ঘন্টা ডিউটি বলে দিলাম। যারা এই ডকুমেন্টসগুলো নিয়ে আগামীকাল দশটা থেকে এগারোটার মধ্যে বেগমপুর স্টেশনে আসবেন, ওখানে সরাসরি আপনাদেরকে জয়েনিং করিয়ে দেওয়া হবে। এরপরে যে একটা কাজের আপডেট রয়েছে, লোকেশান রয়েছে ডানকুনি। ডানকুনি লোকেশানে তোমাদের এটারও ওয়্যার হাউসেরই কাজ হবে, packing, picking, scanning, labelling, loading, unloading. এখানে বয়স লাগবে আঠেরো থেকে ছিচল্লিশ, শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনা কোনো কিছুরই প্রয়োজন নেই এখানে। এখানে ডিউটি টাইম রয়েছে ন ঘন্টা, ডে এবং নাইট দুটো শিফটেই কাজ করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এখানে বেতনটা কিন্তু তোমাদের দেবে দুদিন কাজ করার পর, আবার দুদিন কাজ করার পর, এইভাবে দুদিন অন্তর কিন্তু তোমরা এখানে বেতন পেয়ে যাবে। আচ্ছা, এখানে তোমাদের <clears throat> বয়স বলে দিলাম, আর শিক্ষাগত যোগ্যতা পড়াশোনা তো না থাকলেও চলবে, কোনো অসুবিধা নেই। থাকা খাওয়ার ব্যাপারটা যেটা রয়েছে, থাকার জন্য রুম কোম্পানি আপনাদেরকে দেখিয়ে দিবে, সেখানে আপনাদের ভাড়া দিয়ে থাকতে হবে, ঠিক আছে। আর খাওয়াটা নিজের সম্পূর্ণ। আর যারা যাওয়া আসা করে কাজ করবে তাদের কোনো অসুবিধা নেই। তো ডকুমেন্টস নিয়ে আগামীকাল ডানকুনি লোকেশানে যদি আসতে চাও, সেক্ষেত্রে নটা থেকে দশটার মধ্যে ডানকুনি স্টেশনে কিন্তু চলে আসতে হবে, নটা থেকে দশটার মধ্যে, ঠিক আছে। তো আসলে ওখানেই সরাসরি কিন্তু আপনারা জয়েনিং করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, এরপর একটা কাজের আপডেট যেটা রয়েছে, লোকেশান রয়েছে কিন্তু ধুলাগড়। ধুলাগড় লোকেশানে একটা কসমেটিক প্রোডাক্ট, যেগুলো কসমেটিক জিনিস মানে সেটা তোমাদের বুঝে নিতে হবে কসমেটিকের কী কী জিনিস হয়, যেগুলো মেয়েরা বেশিরভাগ ব্যবহার করে, সেই কসমেটিক প্রোডাক্টগুলো প্যাকিং পিকিং করতে হবে, ঠিক আছে। এখানেও ডিউটি কিন্তু রয়েছে আট ঘন্টা, মানে ন ঘন্টা কাজ হবে, খাওয়া দাওয়ার জন্য এক ঘন্টা রেস্ট থাকবে, আট ঘন্টা কাজ। এখানেও ডে এবং নাইট দুটো শিফটেই কাজ হবে। আচ্ছা, এখানে তোমাদের বয়স লাগবে কিন্তু ছেলেদের ক্ষেত্রে বয়স লাগবে আঠেরো থেকে সাঁইত্রিশ, আর মেয়েদের ক্ষেত্রে বয়স লাগবে আঠেরো থেকে পঁয়ত্রিশ। এইভাবে সিস্টেমটা রয়েছে এখানে। এখানেও ডে নাইট শিফটে কাজ। আচ্ছা, এখানে শিক্ষাগত যোগ্যতা মিনিমাম মাধ্যমিক পাস অবশ্যই থাকতে হবে সবার ক্ষেত্রে, আর বয়স তো বলেই দিলাম।
এখানেও থাকা খাওয়ার জন্য কোম্পানি কোনো ফেসিলিটি দিচ্ছে না। এখানেও যদি থাকতে চাও তাহলেও রুম নিয়ে তোমাদেরকে তার রুমের এ দিয়ে থাকতে হবে, ভাড়া দিয়ে থাকতে হবে, ঠিক আছে, সবার ক্ষেত্রেই। সেখানেও যাওয়া আসা করে কাজ করতে হবে। এটা লোকেশান রয়েছে ধুলাগড়। এখানেও কিন্তু biodata, Aadhaar, PAN, bank account এগুলো জেরক্স, পাসপোর্ট সাইজ ফটো দু কপি, এগুলো নিয়ে ধুলাগড় বাস স্ট্যান্ড তোমরা চলে আসতে পারো নটা থেকে দশটার মধ্যে, ঠিক আছে। এলে এখানেও সরাসরি কিন্তু ধুলাগড়ে এই কোম্পানিতে কিন্তু জয়েনিংটা করতে পারবে। এখানে এখানে তোমাদের পেমেন্ট সিস্টেম যেটা রয়েছে এটাতে তোমরা ওই এটাতেও মাসে পেমেন্ট, বাট দশ দিন কাজ করলে একটা তোমরা অ্যাডভান্স পাওয়ার সুযোগ রয়েছে এখানে। আচ্ছা, এবারে এখানে কাজটা কিন্তু হালকা ধরনেরই কাজ, যেহেতু কসমেটিক প্রোডাক্ট তোমরা প্যাকিং করবে, তো এটা কিন্তু সম্পূর্ণ হালকা ধরনের কাজ রয়েছে। আচ্ছা, এছাড়া আরও যে কয়েকটা কাজ রয়েছে আপনারা সেগুলো ভিডিওতে দেখে নেবেন, যেমন আমার job super Bangla, job search one zero, jobs now India, এই চ্যানেলগুলোতে গিয়ে আপনারা অবশ্যই ফলো করবেন। সেখানে আরও অন্যান্য কাজের আপডেট রয়েছে, তার মধ্যে আমি শুধু ডিটেলসগুলো বলছি না। যেমন অজন্তা কোম্পানিতে এখন ভ্যাকেন্সি রয়েছে। আর একটা কাজ রয়েছে যেটা সপ্তাহে পেমেন্ট যেটা দেবে, ওই যাদের পড়াশোনা নেই, বয়স একটু বেশি, আঠারো থেকে বাহান্ন, আর্থিং রডগুলো নিকেলিং করতে হয়, ওটাতেও কাজটা পেয়ে যাবে তোমরা, ঠিক আছে। ওটা কিন্তু এগুলো কিন্তু সব ধুলাগড় লোকেশানেই হবে, ঠিক আছে, অজন্তা কোম্পানিগুলো। আর একটা যেটা রয়েছে বিস্কিট কোম্পানি, বিস্কিট প্যাকিংয়ের কাজ রয়েছে, এটাতে বারো ঘন্টা কিন্তু ডিউটি, আর এটাতে বয়স আঠারো থেকে সাঁইত্রিশের মধ্যে হতে হবে। এটাতে কিন্তু সব থেকে এ রয়েছে কাজটা হালকা প্যাকিংয়ের কাজ রয়েছে, ঠিক আছে বন্ধুরা। তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরও নিত্য নতুন কাজের আপডেট নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।